কক্সবাজারে সাবেক সেনা কর্মকর্তাদের গোপন জমায়েত, নেপথ্যে কি বড় কোনো ষড়যন্ত্র? কক্সবাজারের ইনানি বিচ, আর্মি পরিচালিত বিলাসবহুল বে ওয়াচ হোটেল। এই হোটেলে নীরবে চুয়াল্লিশ জন সাবেক সেনা কর্মকর্তার এক রহস্যজনক গেট টুগেদার অনুষ্ঠিত হল। আর্মি এভিয়েশনের ট্রান্সপোর্ট বিমান ব্যবহার করে ঢাকা থেকে এলেন তারা। প্রশ্ন হল, অবসরপ্রাপ্ত অফিসারদের এই অবকাশ যাপনের আড়ালে আসল উদ্দেশ্য কি? সেনা সদর থেকে কেনই বা তথ্য দেওয়া হচ্ছে না? জানা গেছে, এই জমায়েতের জন্য হোটেলটি দুদিনের জন্য অন্য অতিথিদের কাছে সোল্ড আউট দেখানো হয়েছিল। সবচেয়ে রহস্যজনক হল, এই দলে ছিলেন ভারতপন্থী ও ফ্যাসিস্ট আওয়ামী সমর্থিত হিসেবে পরিচিত বিতর্কিত কর্মকর্তারা। তাদের মধ্যে আছেন শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম এবং উনিশশো ছিয়ানব্বই সালের ব্যর্থ সেনা অভ্যুত্থানের সহযোগী হিসেবে চাকরিচ্যুত মেজর জেনারেল হেলাল মোর্শেদ খান। বিতর্কিত এই ব্যক্তিদের নিয়ে এমন জমায়েতকে সরলভাবে দেখার সুযোগ নেই। দেশের রাজনীতি যখন এক গভীর সন্ধিক্ষণে, তখন ভারতপন্থী ও আওয়ামী লীগ সমর্থিত সাবেক সামরিক কর্তাদের এই গোপন বৈঠক কি জুলাইয়ের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বানচাল করার কোনো গভীর ষড়যন্ত্র? দেশের সার্বভৌমত্বের প্রতি ঝুঁকিপূর্ণ বিদেশি শক্তির আঞ্চলিক প্রভাব কি এই গোপন বৈঠকের মূল চালিকা শক্তি? এই কর্মকর্তারা কি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রচেষ্টাকে পেছন থেকে দুর্বল করার চেষ্টা করছেন? দেশ কি নতুন কোনো বড় খেলার দিকে এগোচ্ছে?